এবারের মতো ipl অভিযান শেষ হচ্ছে Mustafizur রহমানের। দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চেন্নাই শিবিরে ছাড়ছেন টাইগার এই পেসার। ipl বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন তিনি। প্রথমে 30শে এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পরে 1 মে পর্যন্ত বাড়ানো হয় সেই ছুটির মেয়াদ। গত ডিসেম্বরে মিনি নিলামে 2 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিলেন চেন্নাই। আসলে মাঝপথে দল ছাড়াই পারিশ্রমিকের পুরো টাকা পাবেন কিনা এমন প্রশ্ন নিশ্চয়ই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। ipl নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই পেতেন, তবে সেটি না হয় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। 1 মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে 9টি ম্যাচ খেলেছে ফিজ, আর তাই ipl থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা হিসেব হবে এক একটি ম্যাচ ধরে। নিলামের দাম অনুযায়ী ম্যাচ বাবদ পারিশ্রমিক 14,28,571 রুপি। সেই হিসেবে 9 ম্যাচে মুস্তাফিজ পাবেন 1,28,57,139 রুপি। অবশ্যই এই পুরো টাকাটা পাচ্ছেন না তিনি। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে রাখবে 20%। সেক্ষেত্রে আর বাকি থাকবে 1,02,85,712 রুপি। অবশ্যই এই টাকাটাও পুরো পাবেন না ফিজ। ipl গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবেন এর 20% দিতে হবে খেলোয়াড়ের সংশ্লিষ্ট বোর্ডকে, অর্থাৎ 20% পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে 9টি ম্যাচ খেলে মুস্তাফিজ পাবেন 82,28,565 রুপি। এর সঙ্গে অবশ্যই match fee, man of the ম্যাচের পুরস্কার সহ বাড়তি আরও কিছু টাকা যোগ হবে।